m mm -hmm. আমি নিম্ন স্বাক্ষরকারী অদ্ভি উনিশ আট চব্বিশ তারিখ উনিশ আর চব্বিশ তারিখ কলা অনুষদের দিনের পদ থেকে অব্যাহতি দিচ্ছি নিচ্ছি নিচ্ছি

আচ্ছা হচ্ছে কিছুক্ষণ পড়বে আমাদের ডিনসিডেন্ট কত অনুষদের এখন থেকে স্যার যেহেতু ডিম নেই ছাড় হচ্ছে ভবিষ্যৎ জীবনের শুভকামনার জন্য আমরা এখন

أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والتين والزيتون وتور وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إِلَّا الَّذِينَ آمَنُوا وَعَمِلُوا الصَّالِحَاتِ فَلَهُمْ أَجْرٌ غَيْرُ مَمْنُونٍ فَمَا يُكَذِّبُكَ بَعْدُ بِالدِّينِ أَلَيْسَ اللَّهُ بِأَحْكَمِ الْحَاكِمِينَ

বাংলাদেশ আলমিন আমরা এই মুহূর্তে তোমার কাছে প্রতিপয় গুণাগার হাত তুলে ধোয়া করছি আল্লাহ আমাদের বাংলাদেশে বিশেষ করে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা দেশের প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে এবং প্রত্যেকটা জায়গাতে তুমি শান্তি বিরাজমান রাখ্লাহ এই বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা অঞ্চল থেকে যেন সকল প্রকারের নৈরাজ্য এবং বৈষম্য দূর করে আমরা আবার শান্তি শৃঙ্খল অবস্থায় আবার আমরা আমাদের জীবনকে পুনর্বিনির্মাণ করতে পারি সেটা অভিজ্ঞ তুমি আমাদেরকে দাঁড়িয়ে বিশ্ববিদ্যালয় থেকে ইসলাম বিদ্বেষ এবং কোরআনের প্রতি যে বিদ্বেষ রয়েছে এই এই মাধ্যমে মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের এবং এই অবস্থার মাধ্যমে যেন আমরা ইসলাম বিদেশি থেকে নিজেদেরকে মুক্ত করে এবং সকল প্রকার নৈরাজ্য থেকে নিজেদেরকে মুক্ত করে সকল প্রকারের বৈষম্যহীনতা থেকে নিজেদেরকে বাঁচিয়ে রেখে বৈষম্য থেকে নিজেদেরকে বাঁচিয়ে রেখে আমরা সুন্দর এবং সুশৃঙ্খল

কোন সমস্যা আছে কি কোনো সমস্যা আছে স্যার এই যে একটা সাত নম্বর দি হ্যাঁ আচ্ছা আপনি